দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাইজান?
অবস্থা ভাই, কেনাকাটা করলাম,
হ্যাঁ, কয় পিস কিনলেন?
গরু হয়েছে টোটাল 9 পিস,
9 পিস। আরো হবে?
আর 11টা হইতে পারে।
আর 11টা হইতে পারে। আচ্ছা, কার জন্য কিনলেন?
এই যে স্যার আইছে, আঙ্কেল আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আল্লাহ রহমত ভালো আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি মাহিগঞ্জ থেকে, রংপুর।
রংপুর থেকে। আচ্ছা, মামুন ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন?
মোবাইলে।
মোবাইলে। কেমন লোক কেমন?
এখন তো বলা যাবে না কিরকম, ওর লাগে আত্মীয় করার পর বোঝা যাবে যে উনি কিরকম।
আচ্ছা আচ্ছা,
কেন আত্মীয় যতক্ষণ পর্যন্ত আমার লোক বেচা কিনা করছে ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারি যে ভালো মানুষ, এরপরেরটা
হ্যাঁ ভালো মানুষ। আচ্ছা, তো এই যে কালেকশন করে দিল, আপনার কেমন মনে হচ্ছে কালেকশনগুলো?
আমরা পছন্দ করছি, উনি দাম করছে, আমাদের লগে মনে করো কোনো সমস্যা হয় নাই,
হ্যাঁ, আপনি শুধু পছন্দ করছেন, আর সমস্যা হয় নাই তো? আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ। না হলে কি আর
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন মামুন ভাইয়ের জন্য।
দোয়া করে বাসায় নিয়ে যাবো তো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাসায় নিয়ে যাবো না।
তা মামুন ইয়া ভাই দেখান একটু গরুগুলা।
এটা ভাই 28,500, 28,500।
মামুন ভাই, 28,500। দেখি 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 ভালো করে দেখান।
ভালো করে দেখা।
28,500, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 28,500। বয়স কেমন হবে মামুন ভাই?
বয়স হবে 5 মাস প্লাস।
5 মাস প্লাস, 5 মাস প্লাস, 5 মাস প্লাস। বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, 5 মাস প্লাস। এ বাচ্চাটা
এটা হচ্ছে 29,500।
29,500, 29,500। নাভি পার্সেন্ট অনেক সুন্দর, নাভি পার্সেন্ট অনেক সুন্দর। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই আমদানি বেশি, কাস্টমার নাই, এই জন্য একটু কেনাকাটা করা গেছে ভালো।
আমদানি বেশি, এই জন্য একটু কেনাকাটা করা গেছে। আচ্ছা, চিপ রেটে কেনাকাটা করা গেছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা এইটা। এই বাচ্চাটা দেখান একটু।
এটা হচ্ছে 25,500 ভাই,
এটা হচ্ছে 25,500, 25,500।
25,500।
বেশ সুন্দর বাচ্চা, 25,500, 25,500। এটার বয়স কেমন হবে?
বয়স 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস। মামুন ভাইয়ের সংগ্রহ 25,500। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এই বাসাটা দেখান, এই বাসাটা এই যে 30,000, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 30,000, 30,000-এর ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন, 30,000, 30,000।
ওটা হচ্ছে
বাচ্চা একেবারে অস্থির, 30,000।
অস্থির ভাই, গেট আপ দেখেন, গেট আপ দেখেন, সেই গেট আপ।
গেট আপ, গেট আপ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে 31।
31, এই যে লাভি 31,000, 31,000, বেশ সুন্দর বাচ্চা, 31,000, কোয়ালিটি ফুল বাচ্চা, 31,000।
শাহীওয়াল লাভিকা।
এ বছরটা
এটা হচ্ছে আপনার 28,000।
28,000, 28,000, বেশ সুন্দর বাচ্চা, 28,000, 28,000, 28,000, 28,000।
30,300।
এটা হয়েছে 30,300, 30,300।
ওই পাশে দুইটা আছে,
আচ্ছা দেখি একটু চলেন।
এটা জোড়া, জোড়াই কিনছি,
এটা কত জোড়ায়?
জোড়া জোড়া
জোড়া
একে
একের বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর। জোড়ায় কত হয়েছে ভাই?
জোড়াই হয়েছে 80, 40 করে।
জোড়ায় হয়েছে 40 করে 80, 40 করে 80 জোড়ায়। বেশ সুন্দর বাচ্চা, জোড়ায় 40 করে 80 কিনছেন মামুন ভাই। তো মামুন ভাই, আজকে কি ফাঁকা মাঠে গোল দিলেন নাকি?
ফাঁকা মাঠে গোল ভাই, একবারে সস্তা, কোনো কাস্টমার নাই।
আচ্ছা, সস্তা।
এই যে আমার স্যার আইছে।
আচ্ছা, স্যার আসছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন স্যার?
আমরা রংপুর থেকে।
রংপুর থেকে। আচ্ছা, মামুন ভাইয়ের সন্ধানটা পাইছিলেন কিভাবে আপনি?
এই যে আপনাদের মতো মানে ফেস টিউবার যারা, হ্যাঁ, মানে ফেসবুকের
হ্যাঁ, ফেসবুকে পাইছেন। আচ্ছা, কেমন ছেলে হিসাবে কেমন?
ভালো ভদ্র।
আচ্ছা, কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজ তো আমরা সাথেই ছিলাম, সুতরাং হচ্ছে গিয়ে ব্যামিল হওয়ার কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, একটু দোয়া করিয়েন মামুন ভাইয়ের জন্য। ঠিক আছে, খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো মামুন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ নিতে চায় স্যারের মতো দেওয়া যাবে?
অবশ্যই ভাই, আমার নাম্বারে যোগাযোগ করে আসলেই দিতে পারবে।
দিতে পারবেন? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা একটু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01794875203।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, 01794875203
আচ্ছা, আবারও একটু নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।